শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজকে সকালটা ছাদ থেকে শুরু করলাম। আজ তো বৃহস্পতিবার, ফুল কিনে এনেছে, তাও গাছের ফুল না হলে কি আর পুজো হয়? আজকে তেমন একটা ফুল ফোটেনি, তবে যে কটা ফুটেছে সেগুলোই তুলে নিয়েছি। চলো তাহলে এবার নিচে যাই। আর আজকে ফুল এখানে দেখালাম না, ঠাকুর ঘরে দেখাচ্ছি। নিচে গিয়ে রান্না টান্না বসাই। চলো তাহলে নিচে যাই। এই যে এখানে চিচিঙ্গেগুলো কেটে ধুয়ে নিয়েছি। আজকে হবে চিচিঙ্গে পোস্ত। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই কড়াতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, চিচিঙ্গেটা বসিয়ে দিই। আর আজ তো বৃহস্পতিবার, নিরামিষ হবে, উচ্ছে করবো আর দেখি কি করি। চলো সূর্য মাথার উপরে উঠে যাওয়ার আগে রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি। এই যে পাঁপড়গুলো সব এখানে ভেজে নিয়েছি, আর এখানে আমার চিচিঙ্গে পোস্ত আগেই হয়ে গিয়েছিল। কড়ায় তেল আছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এতে ভাজবো আলু, পোস্ত দিয়ে আলু ভাজা হবে। আজ যেহেতু বিউলির ডাল করছি, তাই পোস্ত দিয়ে আলু ভাজা করব। এই পোস্ত, চিচিঙ্গে পোস্ত তো হয়েইছে, আর পাঁপড় ভাজা চাটনি। আর দেখি যদি বেলায় সময় হয় তাহলে একটু উচ্ছে ভেজে নেবো। আজ বৃহস্পতিবারের পুজো হয়েছে ঘরে, সে তো তোমাদের বললামই, হয়ে গেছে অনেকক্ষণ, দেখানো হয়নি, চলো দেখাই। এই দেখো, আজ এই গাছে অন্যান্য দিনের চেয়ে ফুল একটু কম হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, গাছে ফুল আজকে একটু কম হয়েছে, ভোগ টোগ সব তুলে দিয়েছে, তুলে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। এখানে রাতের জন্য সোয়াবিনের তরকারিটা করে রাখছি। এই যে সোয়াবিনটা অন্য কড়াই ভেজে নিচ্ছি, তাড়াহুড়ো আছে। আজকে ভাবছি কলেজ স্ট্রিট যাই, একটু গিয়ে ছেলের বইগুলো নিয়ে চলে আসি, ওই জন্য ভাবলাম রাতের তরকারিটা করে নিই, নাহলে এসে পড়ার ইচ্ছা করবে না। রোদের জন্য তো তখন বেরোতে পারলাম না, মানে সকালের দিকে ইচ্ছা ছিল যাব, কিন্তু রোদের জন্য আর বেরোইনি। তাই ভাবলাম যে এখন রান্নাবান্না সেরে লাঞ্চটা করে নিই, নিয়ে তারপরে বেরোবো। চলো তাহলে, কে জানে আজকে কলেজ স্ট্রিট আজকে বৃহস্পতিবার তো খোলা থাকবে কি জানি না। চলো, বেশি বই নয়, অল্প, খাতাও বেশি কেনা নেই, গত বছরের খাতা কতগুলো রয়ে গেছে এখনো। তরকারিটা চট করে করে নিই, নিয়ে আরেকবার ফ্রেশ হবো, হয়ে খেয়ে দে তারপরে। এই চারটে মতন বাজে, বিকেলবেলা একটুখানি রেডি হয়ে বেরোলাম, ওই যে কলেজ স্ট্রিট যাবো ছেলের বইটা নিতে। চলো, এমনি দেরি হয়ে গেছে। তুই এই নে তোর রুমাল, এসিটা বন্ধ কর। চলো তাহলে বেরিয়ে যাই। আকাশটাও কেমন মেঘলা মেঘলা করছে, যখনই বেরোবো ভাবলাম। বেরিয়ে গেলাম আমরা মেট্রো দিয়ে। ওই পারে এই যে আমাদের মেট্রো এসে গেছে, এটা দমদম দক্ষিণেশ্বর।
হুম, আর কোথাও তো লাগবে।
রেডি করে রাখো বিল করে।
কথা কাহিনী কোথায়?
অন্যজনের কাছে আমি যাই একরকম।
এই যে কথা আর কাহিনী, এই দোকানটা থেকেই আমরা বই কিনি। এখানে হবে না, এখানে হবে না। ওদেরই দোকান, ওদেরই দোকান বলছে। ও এইটা, এটা তো দোকান বন্ধ মনে হচ্ছে। চ দেখি আগে আর একটা আছে নাকি। কথার কাহিনীতে গেলাম, ওখানে তো বই পেলাম না। আর এই যে সংস্কৃত কলেজ, তার উল্টো দিকে একটা ছোট্ট দোকানে ওই দাদা দোকানের ভিতরেই, যে আমাদের দোকানের ভিতরেই বসিয়ে দিয়ে আর গেছে বই কালেক্ট করতে। বলছে তো পেয়ে যাবে, দেখি। পুরো রাস্তাটা ব্যস্ত, ব্যস্ততম রাস্তা যাকে বলে। সবাই বই খাতা কিনছে, এমনটা নেই দাঁড়িয়ে গল্প করছে। ইচ অ্যান্ড এভরিবডি বই খাতা কিনতেই ব্যস্ত।
কলেজ স্ট্রিট থেকে এই আসলাম, এসে চা করে কি মাথাটা যন্ত্রণা করছে, তাই একটু চা বিস্কিট খাচ্ছি। আমি খুব একটা চা খাই না, কিন্তু মনে হলো যেন একটু চা চা বিস্কুট খাই। কিন্তু বাচ্চাগুলো পড়তে চলে আসবে। কি কি এনেছি দেখাই একটু। গেছিলাম তো বই কিনতেই, এই যে খাতা, প্রত্যেকবারই ওখান থেকে এরকম করে বান্ডেল করে খাতা, এবছর কম আনলাম, গত বছরের কতগুলো খাতা রয়েছে ওই জন্য এবছর বেশি আনিনি। আবার লাগ আবার একবার যেতে হবে। বই চারটে বই, তার মধ্যে দুটো বই পেলাম, এই যে কস্ট ট্যাক্সিং আর ইকোনমিক, বিজনেস স্টাডি, আর একটা কি অ্যাকাউন্টেন্সি আর বিজনেস স্টাডি, এই দুটো বই এখনও বেরোয়নি বললো, আবার ফোন করে জানাবে কবে। আর এই যে একটা ডাক ব্যাগের ব্যাগ নিল ক্লাস ইলেভেনে। আগের ব্যাগগুলো নাকি বাচ্চাদের মতন, ইলেভেন ওই ব্যাগ নেবে না, ওই জন্য এই বড়দের মতন ব্যাগ নিয়েছে। এই একটা স্কুল ব্যাগ নিয়েছে। আর ওখানে বর্ণপরিচয় মার্কেট আছে, ব্যাগ নিতে নিতেই চলে এসেছিলাম খানিকটা, ওখান থেকেই ওই মার্কেটেই গিয়ে দেখলাম শ্রীলেদার্স আছে, ওখান থেকে ওর একটা স্কুল শুজ নেওয়ার ছিল, এই যে স্কুল শুজ ওর একটা নিলাম। আর যা হয় দেখলেই পছন্দ হয়ে যায়, এই আমার একটা, এটা রেগুলার ইউজের জন্য। ছেলের টিফিন বানাচ্ছি। ম্যাগি তো সকলেই খেয়েছে কম বেশি, অনেক রকমভাবে খেয়েছে। আজকে আমি দেখাচ্ছি ম্যাগি, ছেলে কেমনভাবে ম্যাগি খায়। এই যে জল ফুটছে, ওর মধ্যে ম্যাগিটা দিয়েছি, মশলাটা একটা সাইডে দিয়ে দিলাম, একটা ডিম ওর মধ্যেই ফাটিয়ে দিলাম। এবার গ্যাসটাকে একটু সিমে করে দেবো। এরপর ম্যাগিটাকে একটু উল্টে দেবো। মশলাটা একটু ঘেঁটে দিই যাতে জমাট না বেঁধে যায়।
এবার টমেটো সস, আমাদের তো হচ্ছে সুইট অ্যান্ড স্পাইস ওইটা, কিন্তু আজকে এটা দিলে চলবে না বলে দিল। আজকে হচ্ছে যে ওই সসটা এনেছিলাম, এই যে পিৎজা পাস্তা পাস্তা সস, এইটা দিয়ে দিলাম। একটাই ম্যাগি তাই অল্পই দিলাম। এবার সবগুলোকে একসঙ্গে ঘেটে দিতে হবে। এর মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স আর হার্বস অ্যাড করেছি। দেখো এটা পুরো কুকড হয়ে গেছে। এবার চলো এবার ওকে দিয়ে দিই। এই যে ম্যাগিটা পুরো রেডি, চলো এবার ওকে দিয়ে দিই। স্পেশাল ম্যাগি। যত পৃথিবীতে মানুষ আছে সবাই নিজের নিজের মতন করে ট্রাই করেছে ম্যাগি, আর এই এইটা আমার ছেলের ইনভেন্ট। রাত্রি বারোটা বাজে আজকে, খবর দেখতে দেখতে বারোটা বেজে গেছে। যা হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। কিন্তু হয়েছে কি, আমার দিদির মেয়ে পাঞ্জাবে রয়েছে, ওখানে তো ব্ল্যাক আউট করে দিয়েছে পুরো। ওটাকে ওকে নিয়ে একটু টেনশনের মধ্যে রয়েছি, দেখি কি হয়। এখনও তো খবর দেখছে, আমিও গিয়ে বসেছিলাম ওখানে। চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা বাইরে রয়েছে তাদের সকলের জন্য প্রার্থনা করবেন। Good night.